আমি আপনাদেরকে আবারও TopCashback অফার যেটা আছে সেটা নিয়ে কথা বলবো। এটা আসলে একটা হচ্ছে অফার, রেফার অফার। রেফার করে আপনারা মূলত এখান থেকে ইনকাম করতে পারবেন। যত খুশি রেফার করবেন অত খুশি আপনারা ডলার ইনকাম করতে পারবেন। তো আপনাদের নিজের দেশে অথবা বাইরের দেশে রেফার করে, যে কোনো উপায়ে রেফার করে আপনারা কিন্তু $10 ইনকাম করতে পারবেন। আর এর কিছু প্রসেস আছে, আমি আপনাদেরকে ওই প্রসেসটাই জানাবো। তো রেফার করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম এখানে যেতে হবে রেফার অ্যান্ড আর্ন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের রেফার আইডিটা আছে, সেখানে কপি করে আপনারা রেফার করতে পারবেন। এটা একদম ইজি এবং ইজি ওয়েতে রেফার করে ইনকাম করা সম্ভব। তো এটা আপনারা সবাই পারবেন আমি জানি। আপনারা যদি এর পারফরমেন্স দেখতে চান যে কয়জন এখানে ক্লিক করলো আর কয়জন রেফার করলো, অ্যাড হলো এবং তারা কি পরিমাণ খরচ করলো, আপনারা এখানে এসে দেখতে পারবেন। দেখেন ক্লিক দেখতে পারবেন, আপনার আমার বর্তমান 0 ক্লিক আছে। আপনারা এখান থেকে সব কিছু দেখতে পারবেন, লাস্ট 6 মান্থ, লাস্ট 3 মান্থ সব কিছু। যেমন লাস্ট 3 মান্থে আমি রেফার করেছিলাম, ক্লিক এসেছিল আমার 3টা এবং 3টায় সাইন আপ হয়। সাইন আপে $120, তখন ছিল $40 বোনাস। এখনও $40 বোনাস আছে, আপনারা $40 করে বোনাস পাবেন একটা রেফারে। এই যে দেখেন বোনাস, কিন্তু তাদের একটা শর্ত আছে, ওই শর্তটা পূরণ করতে হবে। যেখানে তিনজন আমার এখানে Sign up করছিল এবং পেন্ডিংয়ে আছে $0। এখন তারা এই যে প্রসেস, এইখানে যখন 100% হবে তখন আমি এই ডলারটা $120 আমার এই পেয়াবলে চলে যাবে। কনফার্ম হওয়ার পর এই পেয়াবলে চলে যাবে। তো এইটা করার জন্য আপনাদেরকে কি করতে হবে, মূলত এটা করার জন্য আপনাদেরকে এই যে লিঙ্কটি আছে রেফারের ফ্রেন্ড, সাধারণত এই যে লিঙ্কটা আপনাদের রেফার যে করবেন, এই যে লিঙ্ক, এই লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করতে হবে আপনাদের বন্ধু বান্ধব অথবা বাইরের দেশে কোনো কান্ট্রিতে মার্কেটিং করে আপনাদেরকে রেফার করতে হবে। তো রেফার করলে এখানে দেখেন, রেফার করার পর এখানে অনেকগুলো অফার আছে। তো আপনার একটা বন্ধু আপনার রেফারটা অ্যাকসেপ্ট করলো, অ্যাকসেপ্ট করার পর এখান থেকে যদি তারা যে কোনো কিছু শপিং করে তখন আপনি আপনার ক্যাশব্যাকটা পেয়ে যাবেন। এখানে দেখেন 8% ক্যাশব্যাক, 6% ক্যাশব্যাক, 10% ক্যাশব্যাক। এখানে যে কোনো একটা, তারা যদি যে কোনো কিছু একটা মানে তাদের কার্ড দিয়ে অথবা যে কোনো উপায়ে তারা যদি এখান থেকে কিছু কেনে অথবা খরচ করে, আপনি নিশ্চিন্তে এখানে বোনাস পাবেন। এখানে অনেক গিফট কার্ডও আছে, আপনারা চাইলে গিফট কার্ড নিয়ে মার্কেটিং করে আপনাদের রেফার বোনাসটা পেতে পারেন। ওয়ালমার্ট গিফট কার্ডও এখানে পাওয়া যায়। তো আমি একটা এখানে হাইস্ট ক্যাশব্যাক গ্যারান্টি দেওয়া হয়, সব কিছুই পাবেন এখানে। আপনার যত কিছু লাগে সব কিছু এখানে আছে। বিউটি বলেন, ফ্যাশন বলেন, হেলথ, সব কিছু আছে, তারা অনায়াসে এগুলা বাই করে আপনার রেফারটা পূরণ করে দিতে পারে। তো আপনি কীভাবে উইথড্র দিবেন সেটাও দেখাচ্ছি। তো এই যে অ্যাকাউন্টে চাপ দেওয়ার পর এখানে ক্যাশ আউট লেখা আছে, ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে যাওয়ার পর দেখবেন যে উইথড্র অ্যামাউন্ট এখানে দেখাবে আমার বর্তমান 0, কিন্তু যখন উইথড্র আমরা রেফার কমপ্লিট হবে তখন উইথড্র অ্যামাউন্টটা এখানে দেখার পর আপনারা এখানে যে কোনো উপায়ে আপনারা উইথড্র করতে পারবেন। পায়োনিয়ারও আছে, পেপালও আছে। আপনারা মিনিমাম 0.01 সেন্ট হলে আপনারা পেপালে এখানে অ্যাড্রেসটা পেপালে দিয়ে নিতে পারবেন, পেপালের ইমেল দিয়ে, অথবা আপনারা চাইলে পায়োনিয়ারও নিতে পারবেন এখানে অ্যাড্রেসগুলো দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই।